গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। এই মাত্রই উঠলাম, উঠে মানে ঘরে কিছু কাজ ছিল সেরে ফ্রেশ হয়ে একটু চেঞ্জ হয়ে নিয়েছি, বাজারে যাচ্ছি। সেই আবার দৈনন্দিন জীবন, আগে যা করতাম, মানে মাঝখানে ষষ্ঠীর ব্যাপার স্যাপার ছিল তো ষষ্ঠীর ঘোরটা একটু কাটিয়ে উঠেছি, একটু কাটিয়ে উঠেছি, পুরোপুরি কাটিয়ে উঠতে পারিনি। কারণ কি বলতো, যতক্ষণ মায়ের কাছে গিয়ে না খাচ্ছি পুরোপুরি ঘোরটা কাটছে না।
ঘরে যেহেতু কিছুই ছিল না তো প্রথমে আমি আলু নিয়ে নিলাম। আর কি বলতো, বাজারে এসে আমি প্রথমে আলুটাই কিনি, মানে এটাই চোখে পড়ে, আর এটা কিনলে মনে হয় অনেক কিছু কিনেও ফেলেছি। তো কুড়ি টাকা কেজি আলু, দু কেজি আলু নিয়ে নিচ্ছি, তার সাথে আদা নেব, পেঁয়াজ নেব। ভুল করেছি, কাঁচা লঙ্কাটার বাজার থেকে নেওয়া হয়নি, কাছে সবজিওয়ালা গিয়েছিল ওখান থেকে নিয়েছি। আর রসুনটা একটু ঘরে রয়েছে, যার জন্য রসুনটা আর নিইনি। আলু, আদা, পেঁয়াজ এগুলো নিয়ে একটু চোখ বোলাচ্ছি কি নেব, দিয়ে খুব মানে খুশি হয়ে গেছি, ভালো লাগছিল। গাটি কচু, গাটি কচুগুলো দেখেই মনে হচ্ছে যে খুব ভালো সিদ্ধ হবে, সিদ্ধও হয়েছিল। তো প্রথম যখন কচু কিনি তখন আশি টাকা কেজি ছিল, এখন কচুর দাম পুরো অর্ধেক কমে গেছে, চল্লিশ টাকা কেজি। তো আমি এখন পাঁচশো গ্রাম কচু নিয়ে নিচ্ছি। আর কচুটা নেওয়া দেখেই হঠাৎ করে মাথায় এসছে, বাজারে যখন এসেছি চিংড়ি মাছ নেব আর একটা বেগুন নেব, আর আলু তো আছেই। আলু, কচু, বেগুন, চিংড়ি মাছ এগুলো দিয়ে তরকারি খুব ভালো লাগে খেতে। আমি এর আগের দিন চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক করেছিলাম, সবাইকে দিয়েছিলাম তরকারি, সবাই খেয়ে খুব ভালো বলেছে। তবে কি বলতো, নিজে হাতে কিছু বানিয়ে খাওয়াতে সবাইকে খুব ভালো লাগে। সবই তো সময়ের ব্যাপার বলো, সকালবেলায় বাজার করে সবার জন্য তরকারি করতে গেলে অনেকটা সময় লাগে, অনেকটা ব্যবস্থাও করতে হয়। তো সেই জন্য দেখি আবার পরে একদিন ভালো কিছু বানিয়ে সবাইকে খাওয়াবো। আর এই দেখো মাছ বাজারে চলে এসেছি, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এবার বাড়ি যাব।
একটু ঠান্ডা গরম পাইল করছি, কেন বলো তো, মানে ফ্রিজ থেকে বের করলাম তো একেবারে ঠান্ডা হিম, খাওয়া যাবে না, দাঁত কনকন করে উঠবে। বাজার সেরে চলে আসলাম, একটু জল খেয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি কি বাজার করলাম। আজকে চিকেন হচ্ছে দুশো টাকা কেজি। আমরা যে জায়গায় বাস করি অন্যান্য জায়গার থেকে কুড়ি টাকা কেজিতে সবসময়ের জন্য বেশি থাকে, ওই জন্য আমরা চিকেন নিলে চেষ্টা করি দূরে বাজার থেকেই কিনে আনা, মানে বাড়ি থেকে একটু দূরে। এটা কি সব লেগ পিস দিয়েছে গো? মানে সলিড আছে এর সাথে?
লেগ পিস আছে আছে।
হ্যাঁ, মানে পায়ের মাংসই পিস করা। আবার শুধু লেগ নিলে বলছে আড়াইশো টাকা কেজি। ও মাংসটা নিয়েছে, আমি জানি না কিরকম কি দামের। চিংড়ি আমার কর্তার জন্য একটু বাটি ভাজা করে দেবো। চিংড়িটা আলু কচু বেগুন দিয়ে রান্না করব। ও আবার ওই কচু বেগুন দিয়ে রান্না করলে খায় না, ওর জন্য বেশি ঝামেলা জানো তো। চিকেন খাবে না বলে ওর জন্য এই অল্প করে মাছ, এই যে মাছ ষাট টাকার মাছ এখানে তিনশো টাকা কেজি, দুশো। আরে দেখো মাছের তেলটা দেখেছো, অল্প পেঁয়াজ দিয়ে ভাজা করে দেবো। মানে তোমার জন্য হবে মাছ, মাছের তেল ভাজা আর চিংড়ি মাছটা ভাজা, আর আমাদের জন্য হবে চিকেনটা শুধু। মা শাক তুলে নিয়ে এসছে, শাক ভাজা হবে।
আর আলু, কচু, বেগুন, চিংড়ি মাছ দিয়ে তরকারি।
চেঞ্জ করে নিয়ে প্রথমেই চলে এসেছি কলতলায় মাছ মাংসগুলো ধোয়ার জন্য। চিংড়ি মাছটাও বাছা হয়ে গেছে, একটু বড় জায়গায় ধুতে খুব সুবিধা হয়। তো দেখো একদম খোলামেলাভাবে পুকুরে মাংসগুলো ধুয়ে নিচ্ছি। চিকেনটা ভালো, অনেকে বলে কি চিকেন সাদা হলে খেতে টেস্ট হয়, আমার মনে হয় কি মাংসটা যদি একটু লাল লাল ভাব থাকে খেতে বেশি ভালো লাগে, চর্বি চর্বি ভাব হয়। আর আজকের চিকেনটা খেতেও খুব ভালো ছিল। আজকে যে তরকারিগুলো করেছি খারাপ হয়নি, ভালোই হয়েছে, শুধু চিকেনটা যেন আমার মুখে একটু কেমন কেমন লেগেছে। আজকে খুচখাচ করে অনেকগুলো পদ রান্না হবে, মানে সত্যি কথা বলতে কি যে সারাটা দিন রান্নাই কেটে গেছে পুরো দুপুর অবধি। তো হসপিটাল থেকে আসার পর কিছু ওষুধ এখনও চলে, সেই জন্য এই যে এই ওষুধটা খেয়ে নিলাম। সকালবেলায় কটা ভাত খেয়েছি, সুন্দর ভাত দিয়েছিল অল্প করে, আর এই যে তারপরে পরে ওষুধটা খেলাম, যা ঢাকনিটা পড়ে গেল। আজকে আর শিলে মশলা করিনি, ওকে বলেছিলাম একটু মশলাটা পেস্ট করে দাও, ওই জন্য ও মশলাটা করে দিয়েছে। মশলা বলতে তো আদা রসুন বাটা, আর এখন আমি মাছটা করে নিচ্ছি, মাছ ভাজা হয়ে গেছে। বেশ অনেক দিন পরেই গুছিয়ে রান্না করছি, ভালো লাগছে আজকে। তো বন্ধুরা যাই হোক, তোমাদের অনেকের মনে প্রশ্ন ছিল যে ষষ্ঠীতে আমি ড্যাং ড্যাং করে ষষ্ঠী করতে চলে গেলাম, বাড়ির দিকে একটু খোঁজ খবর নিলাম না। তো অতটা অবিবেচক আমি অন্তত নই। প্রত্যেক বছর কি হয়, মায়ের কাছে ষষ্ঠী করতে যাই, ষষ্ঠীর দিন খাওয়া দাওয়া করে সেদিনই বিকেলবেলা চলে আসি, নয়তো পরের দিন একদম সকালে চলে আসি। বাড়ির প্রত্যেকের জন্য নিজে হাতে রান্নাবান্না করে সবাই মিলে একসাথে আনন্দ করে খাওয়া দাওয়া করি। এইবার যেহেতু আমি দূরে মাসির বাড়ি গিয়েছি, তাও ষষ্ঠীর পরের দিন চলে এসেছি। সেই দিন রাত্রে ফ্রাইড রাইস আলুর দম হয়েছিল। আমি যেহেতু ব্লগটা স্টেশনেই শেষ করে দিয়েছি, তো তোমরা ওই জন্য দেখতে পাওনি। তো বাড়িতেও ব্যবস্থা করে রাখা হয়েছিল তারা যাতে আনন্দ করতে পারে। আর বাপি খরচ করেছিল ফ্রাইড রাইস আলুর দম, তো সেইটাও নিয়েও বেশ ভালোই আনন্দ হয়েছে। আমাদের বাড়িতেও কিন্তু ষষ্ঠী ভালোভাবেই হয়েছে। এমনকি ভাইফোঁটায় আমরা অনেকেই জানি যে যাদের ভাই আছে চলে যায়, বাড়ির মেয়েরা আসে বাড়ির বউরা চলে যায়, কিন্তু আমার দেখো আমার ক্ষেত্রে সেটাও হয় না, কারণ আমার কোনো ভাই নেই, তো ফোঁটার ব্যাপার স্যাপার নেই। আর একটা মাসতুতো ভাই আছে, যখন ফোঁটা নিতে আসে আমার বাড়িতে আসে। তো সেক্ষেত্রে কি হয় বলো তো, বাড়িতে যে কোনো রকম ছোট বড় অনুষ্ঠান হোক না কেন, তাতে জামাই ষষ্ঠী হোক আর ভাইফোঁটা, আমি থাকি, আমি বাড়ি থেকে যাই না। এই মাসে মাসকাবারি জিনিস একবারে আনা হয়নি, টুকটাক করে কিছু জিনিসের প্রয়োজন হচ্ছে, যেমন গোটা জিরে, পাঁচফোড়ন, তো সেই রকমই দু একটা মানে টুকিটাকি জিনিস আমি সোহিনীকে দিয়ে আনতে দিয়েছিলাম, দিয়ে গেল। আর মাকে বললাম তুমি শাকটা একটু ভিজিয়ে দাও, কারণ কি বলতো শাকটা যদি ভিজিয়ে কুচানো থাকে তাহলে আমার রান্না করতে গিয়ে একটু সুবিধা হবে, কারণ টুকটাক করে অনেক কিছুই রান্না হচ্ছে তো সেই কারণেই। আজকে আমি যাই তরকারি করেছি না কেন, এটা সব থেকে খেতে বেশি স্বাদ হয়েছে। তো বেগুনগুলো দেখেছো খুব সুন্দর করে ভেজে নিলাম, সুন্দর করে ভাজা ঠিক হলো না, ভাজাটা একটু কালো হয়ে গেছে, একটু পোড়া পোড়া লেগে গেছে, তো যাই হোক কি করা যাবে, কিন্তু তরকারিটা খেতে খুব টেস্ট হয়েছে। কুড়ি টাকার কচু, পাঁচশো কচু পুরোটাই দিয়েছি, আলু দিয়েছি, আর এই তার সাথে যাবে চিংড়ি মাছ। বেগুনটা ভেজে তুলে নিলাম, এবার এই তেলে আমি মাছগুলো দিয়ে দেবো। মানে তেলটা অনেকটা তেতে গেছে, বেগুনটা পুড়ে গেছে দেখছো না, মানে মাছটা দেওয়ার সাথে সাথেই কেমন ধোঁয়া হয়ে গেল। আর এখানে দেখো আমি কি কি রান্না একটু এগিয়ে নিয়েছি, একটুখানি দেখাচ্ছি তোমাদেরকে।
পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ ভাজা কর্তার জন্য, ও তো ওই তরকারি খাবে না। আর মাছটা কষা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ টমেটো সব কিছু রয়েছে বাকি রান্নার। এ দেখো আলু তরকারির মাংস সমস্ত কিছু রয়েছে, আর এই হচ্ছে বালতিতে শাক। তো রান্না আমি অনেকটা সময় নিয়ে করছি আজকে। আর চিকেনটা কষা কষা বানাবো, জলের পরিমাণটা না একটু বেশি হয়ে গেছে, তো সেই কারণে চিকেনটা একটু বেশি সিদ্ধ হয়ে গেছে। আর এই যে এই হলো সেই স্বাদের তরকারি, আলু কচু বেগুন চিংড়ি মাছ। তোমরাও একদিন করে খেও না, যারা খাওনি দেখবে খুব ভালো লাগে খেতে। রান্না হচ্ছে মহাকাজ, তার থেকেও মহাকাজ হচ্ছে এই যে রান্নাঘর পরিষ্কার, বাকি যে কাজগুলো থাকে রান্নার পরে। আর কি বলতো, ওই যে গ্যাস মোছা, তারপরে টুকিটাকি, একদিকে কাঠের উনুনে ভালো রান্না করলে ওই ঝিকফিক মাজার ঝামেলা থাকে না, আবার ওইদিকে গোবর নেতা দিয়ে একটুখানি পরিষ্কার করে নিলেই হয়। এই কয়েকদিন আগে ঝাঁটাটা কেনা হলো, ঝাঁটাটা কেমন ছোট হয়ে গেছে দেখেছো? আর একটু আম খাওয়া হচ্ছে তো, আমের জন্য না মাছি চারিদিক থেকে আসছে, হবেই গরমকালে এমনি মাছি আসে। আর তার মধ্যে ধরো আম টাম খাচ্ছে সবাই, এদিক ওদিক খোসা টোসা পড়ছে, ওতে আরও যেন মাছি বেশি ভ্যান ভ্যান করছে। বেলা একটা বাজে রান্না হয়ে গেছে, সেরকম খিদে কাউরিরই পাইনি, তবে এখনও এক দেড় ঘন্টা সময় লাগবে খাওয়া দাওয়া করতে। আমি এই যে ঝাঁটপোছ দিয়ে একবারে পরিষ্কার করে নিই, তাহলে কাজ অনেকটা হালকা হয়ে থাকবে। এখনও আজকে স্নান করিনি, সকালবেলায় উঠে চেঞ্জ করেছি, তারপরে রান্না করলাম, তারপরে একবারে কাজ সেরে সুরে স্নান করব। ঝাঁট দেওয়া তো হয়ে গেছে, এবার দেখো কলতলায় কত বাসন। এই বাসনগুলো আগেই রান্নার সময় ভিজিয়ে রেখেছিলাম, এখন মাজবো, কিন্তু তার আগে আমি একটা জিনিস খুঁজে পাচ্ছি না। এদিক ওদিক খুঁজলাম, তারপর সুন্দরকে জিজ্ঞাসা করলাম, ওকে জিজ্ঞাসা করতেই ও জানে, আমাকে এসে দেখিয়ে দিল এই যে নেতা। এটা দিয়ে এখন ওই উনুন পাটটা লেপবো, গ্যাসের ধারটা তেল মশলা খুব বেশি করে ছিটে গেছে তো। আর রাত্রে যেহেতু আবার ভাত রান্না হবে, কালকে দশহরা গঙ্গা পুজো, তো সেই কারণে ওই জন্য আরও গোবর দিয়ে ভালো করে লেপে নিলাম। কালকে বেশ ভালোই কাটবে দিনটা, একদম ছুটির দিন, রান্না বান্না কিচ্ছু নেই, সারাদিন খাও দাও আর ঘুমাও, বিশ্রাম করো, যা খুশি তাই করো। কালকে এমনকি জামা কাপড়ও কাচতে নেই। আচ্ছা, কাদের কাদের নিয়মে আছে আমাদের মতো পান্তা ভাত খাওয়া অবশ্যই কমেন্টে জানিও। বিশেষ করে আমরা যারা এদেশীয় স্থানীয় আছি তাদের মধ্যেই কিন্তু এই নিয়মটা আছে, পূর্ববঙ্গের মানুষদের মধ্যে এই নিয়মটা নেই, কারণ আমার বাপের বাড়ির এলাকাতে নেই এই নিয়মটা। এবার চলে এসেছি বাসন ধুতে। বাসনটা ধোয়া হয়ে গেলে কলপাড়ের ধার পাড়গুলো ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে ওকে বলবো মোটরে করে বাথরুমে জল তুলতে, তারপরে স্নান করব। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে যেই কলতলায় বাসন ধুতে এসেছি, অমনি দেখছি আমের সেন্ট বেরোচ্ছে। দিয়ে ভাবলাম কি করছে, আমসত্ত্ব? সোহিনীকে জিজ্ঞাসা করলাম, বলছে না এটা আমসত্ত্ব না, ওই জাল দিচ্ছে, এর মধ্যে আমুল দুধ দিয়েছে, আরও জানি না কি দিয়েছে, আমি ভালো করে জানতে পারিনি। বললো এটা দিয়ে আইসক্রিম বানাবে।
খাওয়া দাওয়া শেষ করেও যেন রাজ্যের কাজ, সব ধোয়া মাজা করলাম, তরকারিগুলো ফ্রিজে রাখলাম, একটু গরমের পরিমাণটা বেশি পড়েছে তো নষ্ট হয়ে যাবে। রাত্রেবেলা খাওয়ার আগে গরম করব। এখনও সবথেকে বড় কাজ আছে রাত্রে ভাত করা, কারণ কি বলতো কালকে দশহরা, এবার দশহরাতে আমাদেরকে ভিজে ভাত খেতে হয় সারাদিন, তো আজকে রান্না করে রাখবো। আবার দুপুরে চাল বেশি নেওয়া হয়ে গেছে, ওই জন্য রাতে
আমাকে বললো কিনা দেড় মানে তিন গ্লাস চাল দেবে এবং উঁচু উঁচু করে।
তিন গ্লাস ও উঁচু উঁচু করে দিয়েছে। হ্যাঁ
আমি এরকমভাবে দিয়েছি, সাড়ে তিন গ্লাস হয়ে গেছে, চাল একটু বেশি হয়ে গেছে, কোনো ব্যাপার নেই।
ওই তো, ওই আজকের ভাতটা জল দিয়ে রাখবো, কালকে খাবো, রাতে যেটা করবো ওটা তরকারি আছে গরম, আমরা খেয়ে নেবো সবাই।
আজকে খেতে খেতে কী বলছে জানো, যে আজকে মুরগির মাংসটা ভালো হয়নি রান্না। মানে আমি জানি আমি মুরগির মাংস অতটা ভালোবাসি না, কিন্তু তবুও এক পিস খাই। বলছে
সব থেকে বেশি ভালো হয়েছে যেটা তুমি খাওনি, আলু বেগুন কচু চিংড়ি মাছ দিয়ে।
অন্যদিন আমাকে নিয়ে বেরোয়, আর এত সুন্দর জায়গায় এসছে দেখো আমাকে নিয়ে আসেনি। কীরকম লাগে বলো তো, কি সুন্দর পদ্ম ফুল ধরে রয়েছে, পদ্ম টাটি হয়ে রয়েছে কত, উফ কি সুন্দর কুড়ি পদ্ম। আমি বাড়িতে ঘুমিয়ে গেছি আর ও ঘুরতে বেরিয়ে গেছে। এই জায়গাটায় শুনেছি পদ্মের চাষ হয়, তো সেই কারণে দেখো কি সুন্দর লাগছে দেখতে, মানে দারুণ লাগে। আমি শুনেছি নাকি পদ্মটাটি খাওয়াও যায়, অনেক দিন আগে নিয়েও গেছিলো বাড়িতে, তবে আজকেও মনে হয় নিয়ে যাবে এসেছে যখন। আমি দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুমিয়েছি, এখন বাজে প্রায় সন্ধেই বলবো, পৌনে ছটা। আর এই দেখো আমি কি হারে অঘরে ঘুমাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছে, আর আমিও দেখতে পাচ্ছি যে অঘরে মানে অঘরে ঘুমোলে কেমন লাগে। আমি ওই দেখেছো কেতাটা ঢাকা নিয়েই ঘুমিয়েছি, ফ্যান চলছে তো ওই জন্য।
বহুদিন পর তুমি নিয়ে আসলে এই যে পদ্মটাটি, এগুলো একদম পাকা, ভেতরের বীজগুলো একদম কালো হয়ে গেছে। যেখান মানে যেখানে চাষ হয় ওখান থেকে আনলে।
যেখানে চাষ হয়।
আমি ঘুম থেকে উঠে দেখি ঘরের ভিতরে এগুলো বসে ছাড়িয়ে খাচ্ছে। একটু হালকা তেতো লাগছে কিন্তু টেস্ট আছে। আমটা খুব সুন্দর করে কাটা হয়েছে। আমের রাজা হিমসাগর। এবছর প্রচুর আম হয়েছে, একটু আধটু নয়। আমের দামও খুব কম।
বলছি আলু কি ভাতে দিতে হবে?
না তরকারি আছে প্রচুর।
একটাও না তো
না না কালকের জন্য ভাতে দাও, আজকে রাতে তো তরকারি আছে, ওই দুটোই দাও।
দেবো? এ দুটোই দিই,
হ্যাঁ আর দিতে হবে না। আর চাল কিন্তু খুব সামান্য, চালটা আমি দেবো।
কতটা তুমি দিয়ে দাও।
হ্যাঁ আমি দেবো, কারণ দুপুরে চালের ভাত বেশি হয়ে গেছে, ভাতের চাল। গরম ভাত তো হয়েছেই, আর তার সাথে এ দেখো দুপুরের যা চিকেন ছিল গরম করা হয়েছে, আলু বেগুন কচুর তরকারি, মাছ, আর ওই যে চিংড়ি মাছ ভাজাটা খাইনি। তো রাত্রেবেলায় সিদ্ধ মাখার কোনো প্রয়োজন নেই, দুটো আলু আছে, ওটা কালকে খাবে ওরা। আমি তো কাল চিড়ে মুড়ি আম এ সমস্ত খাবো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।